সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। কৃষি সংগ্রাম ইউটিউব চ্যানেলে আপনাদেরকে নতুন একটি প্রতিবেদনে সুস্বাগতম। সবার সুস্থতা কামনা করে শুরু করছি আজকে বিষয়বস্তু। আমাকে এক ভাই বলছে, ভাই যার যার বাপের টাকাতে বিদেশ যাবো সেটা আপনার কি? আসলে বিষয়টা এমন না, আপনি টাকা দিয়ে আপনি বিদেশ যাবেন, যার টাকাতে বিদেশ যাব সেটা সবই ঠিক আছে, কিন্তু আপনি ওই দেখা যাচ্ছে পাঁচ লক্ষ টাকা খরচ করে বিদেশ যায় মানুষের গোলামি করতে হবে, সেটা আপনি কেন করবেন? টাকার টাকা দিবেন, এরপরে দেখা দেখতেছে যে আর মানুষের গোলামি করবেন। তাই আমি সেজন্যই বলছি, আপনারা দেশে দেখেন, দেশে দেখেন, দেশেই কিন্তু অনেক লোকে অনেকভাবে ইনকাম করতেছে, মোটামুটি ভালো ইনকাম করতেছে। আগের থেকে দেশের পরিস্থিতি আল্লাহর রহমতে অনেক ভালো। এখনও ভালো বিশ পঁচিশ হাজার টাকা আপনি দেশেতেই ইনকাম করতে পারবেন। যদি সাধারণ একটা অটো, যদি আপনি একটা অটো চালান, তারপরও মাসে বিশ পঁচিশ হাজার টাকা ইনকাম আছে। কারণ আমার আশেপাশে যারা অটো চালাইতেছে, আমার ভাই ব্রাদার আছে, বন্ধু বান্ধব আছে, অনেকে অটো চালা, তাদের কাছ থেকেও শুনি বিশ পঁচিশ হাজার টাকা এরা মাসে কামাই করতে পারে। তাহলে আপনি পাঁচ লক্ষ টাকা খরচ করে বিদেশ কেন যাবেন? আচ্ছা গেলেন, দেখা যাচ্ছে আপনি বিদেশ গেলেন, বেশি লোভের আশায় গেলেন, যদি আপনি ওইভাবে বেতনটা না পান বা কোনো অনেক সমস্যা আছে ভাই, মেডিকেল আনফিট হলেন, তখন আমরা এই পাঁচ লক্ষ টাকার দায়ভার কে নেব? পাঁচ লক্ষ টাকা কি আপনাকে কোম্পানি ফেরত দিব? পাঁচ লক্ষ টাকা আমরা ফেরত দিব না। তাহলে তাহলে এটা নিশ্চয়তা কোথায়? এটা তো আমার নিশ্চয়তা থাকতো যে না, হ্যাঁ, আমার আছে, এটা নিশ্চয়তা আছে, আমি গেলে আমার টাকা মার যাবে না, বা আমি একশো একশো ভালো বেতন পাবো, সব কিছু ঠিক আছে, আমার টাকার একটা ভবিষ্যৎ আছে, নিশ্চিত আছে। কিন্তু সেটা তো নিশ্চিত নাই। আপনি অনিশ্চিতের উপরে বিদেশ পাঁচ লক্ষ টাকা খরচ করে বিদেশ যাবেন, যদি একটা ঘটনা ঘটে গেল তখন আপনি পাঁচ লক্ষ টাকা একটা হিসাব করছেন, এই পাঁচ লক্ষ টাকা ইনকাম করে কাম মিলে গেলে কতটুকু পেরেশানি হতে হবে, বা এটা মিলানো সম্ভব না। সেজন্যই বলছি, আপনার টাকাতে আপনি বিদেশ যাবেন সেটা ঠিক আছে, সেটা আমার কিছু না, কিন্তু আমার কিছু, আমি একজন মানুষ, বাংলাদেশি নাগরিক হিসেবে আপনাকে, আমরা যেভাবে কাজ করে বাংলাদেশে খাইতেছি, আল্লাহ আমাকে চালাইতেছে, আমরা ঘরেও চালাইব। টাকা অন্যদিকে ইনভেস্ট করেন, অনেক কিছু আছে এখন টাকা ইনভেস্ট করার অনেক জায়গা আছে, অন্যদিকে ইনভেস্ট করেন, অন্যদিকে ইনভেস্ট করে দেখা যাচ্ছে আপনি অল্প টাকাতেই দেশে ওইরকম বেতনের ইনকাম করতে পারবেন। বিদেশে যে বেতন পাবেন ওর থেকে কম টাকাতে ইনভেস্ট করেই বাংলাদেশে চলতে পারবেন। যাই হোক, ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, ভিডিও দীর্ঘায়িত করবো না। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।